দিব্যপাদ বৃন্দারণ্য কল্পদ্রুমাধ শ্রীমৎ রত্ন গাঢ় সিংহাসনস্থ শ্রীমদ রাধা শ্রীল গোবিন্দ দেব পৃষ্ঠলিভি সেব্য মনৌ সরমে। শ্রীমন রাসরসজম্ভে বংশে বৌটকটস্থিত কর্ষণ বেনুর সনয়র গোপীর গোপিন শ্রেয়স্তু ন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়া। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ। কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভৈব চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
ওই শ্যামল,
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
শ্যামল ক্যাসিও বন্ধ করেছি,
জয় নিতাই,
খুল দিছে দেখ।
জয় গৌর সুন্দর,
ওই মাইক্রোফোনটা লে, ওই মাইক্রোফোনটা স্পিকারে দে।
জয় জগৎগুরু
কি লাগবে
নিত্যানন্দ ঠাকুর আমার, জয় ধামেশ্বর মহাপ্রভু।
ওইটা লোড দিয়েছে দেখ, খুলে লাগা।
আমি খুলছি না।
ওমর এই মধুময় বৃন্দাবনে আগত সমস্ত সাধুজন সতীজন সমস্ত ভক্ত বৈষ্ণব জনের শ্রীচরণে
কমা বাস।
সশ্রদ্ধ প্রণাম জানাই। মহাজন বলছে, কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারের দুঃখ।
তবেই তো এই সংসারের জীবগণের এত দুঃখ হয়, কষ্ট হয়। কেন জানেন মা? না কবিরাজ গোস্বামী তার পয়ারে বলছে, এই জড় জাগতিক জীবের যত দুঃখ, যত কষ্ট, তার একটাই মাত্র কারণ, শ্রী হরিকে ভুলে যাওয়া। শ্রী হরিকে ভুলে যাওয়ার জন্যই বাবা আমাদের এই মনুষ্য জীবনে, এই জড় জাগতিক জগতে যত দুঃখ আর যত কষ্ট। আসলে মানুষ তো ভুলে গেল হরি ভজন করা। প্রকৃতপক্ষে এই মানুষের যে স্বরূপটা ভুলে গিয়েছে, অস্মৃতি হয়েছে, তার একটাই কারণ না বলছে, কারণটি ভোগ বাসনা, কামনা বাসনা। এই কামনা বাসনার দ্বারাই যে ভুলে গেল তার স্বরূপটাকে। জীবের যে প্রকৃত স্বরূপটি হলো নিত্য কৃষ্ণের দাস, তাই কি করছে ভুলে গিয়ে স্বরূপটিকে? না জড় জাগতিক চেতনা চিন্তা ভাবনাই ব্যতিব্যস্ত। আর মানবীর যত কর্ম সমস্ত কেবলই উদরপূর্তির জন্যই, উদর পূরণের জন্যই। কিন্তু এইভাবে তো চলতে পারে না, কারণ হরি ভজন করার জন্য যোগ্য দেহ, মনুষ্য দেহ লাভ করেছে, হরি ভজন করবেন বলে। কিন্তু কি করছেন না, শুধু কেবলমাত্র অস্মৃতির দ্বারাই আপনি সংসারের কর্তব্য কর্মটা পালন করছেন।
কিন্তু সংসারের কর্তব্য কর্ম করছেন, সংসারী হয়েছেন তাই কর্তব্য কর্ম করছেন। এই সংসার প্রতিপালন করতে গিয়ে কত ত্যাগ স্বীকার করছেন, সে ভালো কথা। কিন্তু আপনি যে মানুষ হয়েছেন, মানুষের তো একটা কর্তব্য কর্ম আছে। সে কর্তব্য কর্মটা কি? না, সেই কর্তব্য কর্মটি বলছেন কেবলমাত্র হরি ভজন করা। এছাড়া বাবা এই মনুষ্য দেহ কি কারণে যেভাবে চলছে, আর যাদেরকে আপন করে নিয়েছেন, আপন বলে মেনে নিয়েছেন, আর যাদের জন্য এত ত্যাগ স্বীকার করছেন, তাহারা তো কেহ কাহার নয়। একা এসেছেন, আবার একাই তো যেতে হবে। হ্যাঁ, কটা দিনের পরিচয়। তো এই দশাটাকে বলছেন জীবের দুরাবস্থা, আর বললেন জীবের অস্মৃতি। আসলে কি জানেন তো, জীবের মধ্যে যে রয়েছে ভগবানের শক্তি, সে ছোটই হোক কনই হোক, ভগবানের শক্তি। এই যে জীব জগৎ, এই যে মনুষ্য জাতি, অমৃতস্য পুত্র, যে অমৃতের সন্তান, সেটা তো ভুলে গেছে না, শুধু কেবলমাত্র সংসারের চাওয়া পাওয়া মেটানোর জন্য। কিন্তু ছোট হলেও কন হলেও তারা তো অমৃতস্য পুত্র, অমৃতের সন্তান। কেননা যেখান থেকে এসেছে সেখানে তো আবার ফিরে যেতে হবে। জীবের ভাবনা নাই, কিন্তু ভাবছেন কি, আসলে যিনি জীব জগৎ সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টিকর্তা স্বয়ং ভগবান যিনি, তিনি চিন্তা করছেন কেন মনুষ্য জন্মগ্রহণ করেছে, মনুষ্য জন্মগ্রহণ করে কি করছে, কি করার কথা ছিল।
এই ভাবনা করছেন আমার স্বয়ং ভগবান। কিছু তো একটা উপায় বের করতে হবে যাতে এই মনুষ্য জীবগণ এত সাধের সুদুর্লভ জন্ম পেয়েছে, এই মানুষ তবেই তো মানুষ হয়েছে না, তারা কেমন করে ফিরে আসবে, কেমন করে এই মনুষ্য জন্মকে সার্থক করবে, ভগবান ভাবছেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা মানুষ এমনই, আমাদের তার কথা ভাবার সময় হয় না। তাই ইহ জগৎ সংসারে যেমন সংসার করেছেন, সংসারে দেখা যায় আপনি মাতা হয়েছেন, পিতা হয়েছেন, ছেলে যতই দুষ্টু হোক, ছেলে যতই খারাপ হোক, আপনার সন্তান আপনার তো ভালো, তাই তো? আমরা যে অমৃতস্য পুত্র, যতই খারাপ হোক না কেন, সে তো অমৃতের সন্তান, সেই অমৃতের কাছে ফিরে যেতে হবে। তাই তো ভগবান পরম করুণাময়, সেই পরম করুণার দান নিয়ে আমাদের এই কলিযুগে জীবের প্রতি তিনি দিয়েছেন। কিন্তু এখনো ভগবান ভাবছেন, আসেন নাই। কি করবেন? যে এমন একটা কিছু উপায় বের করতে হবে যার জন্য এই মানুষ তার রাশি রাশি পর্বত সমান পাপকে ভস্মীভূত করে যেখান থেকে এসেছে আবার সেখানে ফিরে যেতে পারবে। উপায় তো বের করতে হবে, উপায় কি? হ্যাঁ, তবেই তো তিনি আসবেন। না বললেন যুগ ধর্ম, যে যুগে যে ধর্ম যাজন করলে মানবের মনের বাসনা সমস্ত অভিলষিত অনায়াসে পূরণ হয়ে যায়, এমন যুগ ধর্ম যার দ্বারাই সর্বশ্রেষ্ঠ কি হবে না, সর্বশ্রেষ্ঠ সাধনার দ্বারাই সাধ্য প্রেম, সেই ব্রজপ্রেম জীবগণ লাভ করতে পারবে। ব্রজপ্রেম তো অনেক উচ্চ স্তরের কথা, কিন্তু বলছে আগে সাধন ভক্তি পালন করো। কেন স্বরূপ ভুলে গিয়েছে না?
তো এই স্বরূপকে মনে করার জন্য এমন কি হতে পারে, কোন সাধনের দ্বারা জীব তার স্বরূপটাকে পুনরায় মনে করতে পারবে যে জীবের প্রকৃত স্বরূপটি হলো নিত্য কৃষ্ণের দাস। তাই এই কলিযুগে সর্বশ্রেষ্ঠ সাধন পদ্ধতি, সেই সাধন ভক্তি, চিত্ত মার্জনের উপায়
তুমি ওখান থেকে দিয়ে দাও।
তিনি নিয়ে এলেন মধুর হরিনাম সংকীর্তন।
দিয়ে
যে হরিনাম সংকীর্তনের দ্বারায় জীবের চিত্ত মার্জিত হবে, পরিষ্কার হবে, আর ব্রজ প্রেমটাকে লাভ করতে পারবে। তাই স্বয়ং ভগবান তিনি ভাবনা করে ফেললেন, তিনি আসছেন না। তিনি কি করেছেন আসার আগে? না সংকীর্তনম, সঙ্গ নিয়ে হয় সংকীর্তনম। বাবা হরিনাম সংকীর্তনম, হরিনাম করা যায় একার দ্বারায়, কিন্তু সংকীর্তন হয় না। সংকীর্তন করার জন্য সঙ্গের প্রয়োজন হয়। তাই কি করেছে না সেই সঙ্গ, অর্থাৎ যাদের সঙ্গ দ্বারায় অনাদিরাদি গোবিন্দ আমার হরিনাম সংকীর্তন করবেন, তাদেরকে আগে পাঠাতে হবে। কি করলেন না তিনি আগে পিতৃবর্গ, মাতৃবর্গ, গুরুবর্গ আর সমস্ত পারিষদবর্গকে পাঠিয়ে দিলেন যে যাও তোমরা গিয়ে এই হরিনাম সংকীর্তন প্রচার করো। হরিনাম সংকীর্তনের দ্বারায় জীবের অনাদিকালের জমে থাকা ময়লাকে